Hello guys, welcome back to our channel Shriya Reaction. আমি শান্তনু।
আমি রিয়া।
তো তোমাদের রিকোয়েস্ট একের পর এক রাখছি, ঠিক আছে? প্লিজ আমাদের সাথে থেকো, আমাদের সাপোর্ট করো। অ্যান্ড তোমরা সত্যি কথা এত ভালোবাসা দিচ্ছ, আমি কোনোদিনও ভাবিনি যে এত ভালোবাসা পাবো তোমাদের থেকে। তো thank you so much এত ভালোবাসা দেওয়ার জন্য আমাদেরকে, এবং আমরা যতটা সম্ভব চেষ্টা করব তোমাদের রিকোয়েস্ট রাখার। তো আজকে সেই রিকোয়েস্ট রাখতে চলে এসেছি আমরা। তো তোমাদের রিকোয়েস্ট ছিল, লিঙ্ক পাঠিয়েছিল মিজানুর রহমানের অস্থির, সরি মিজানুর রহমান আজহারির অস্থির হাসির ওয়াজ, ঠিক আছে? এর আগে আমরা একটা ওয়াজের অলরেডি আমি করেছিলাম, রিয়াকশন দিয়েছিলাম। তো এটা চলো দেখি, মানে মজার মজার ওয়াজ।
হ্যাঁ হ্যাঁ, মজার হাসির বলছি।
তো চলো দেখি, আগেরটা করেছিলাম, খুব সুন্দর লেগেছিল আমার, স্পেশালি আমার কথা বলছি, আমার খুব সুন্দর লেগেছিল। আমি কি বলবো, একভাবে দেখে গেছিলাম, ঠিক আছে? খুব একটা ভালো মানুষ কিভাবে তৈরি হয় উনি খুব মানে ভালোভাবে ব্যাখ্যা করেছিলেন যে একটা ভালো মানুষ কিভাবে হতে হয়, একটা ভালো মানুষের চরিত্র কিভাবে কীরকম হওয়া উচিত, ঠিক আছে? তো চলো দেখি, এটা হাসির ওয়াজ, ঠিক আছে? আগে দেখে নিই ওয়াজটা কেমন হয়েছে। Let's start.
আমার কথা বোঝা যায় তো? ক্লিয়ার না? রাজশাহীতে বুঝাইতে অনেক কষ্ট হয়েছে। এই রাজশাহীর সাথে পাবনার মিল আছে। এরা নরে বলে ল, নরে ল বলে, লৌকা লৌকা বলে। কি বলে? লৌকা লৌকা।
নৌকা
নোয়াখালীতে শর্ট করে ফেলে, সিম্পল। ওরা বলে, আমরা বলি তুমি খেয়ে শুয়ে যাও, নোয়াখালীরা কয় তুই খাই হতি যা। তুমি এখান দিয়ে এসে ওখান দিয়ে যাও, এরা কয় তুই ইয়ান দিয়ে হিয়ান দি যা।
হুতি যা, হুতি যা না হুতি যা।
আবার ফেনীওয়ালারা ফেনীরে ডাকে
মানে শর্টে
শটে
হেনি। কি ডাকে? কয় হেনি কলেজে টিয়া লই, সবাই কয় সুদূর বুদুর চলতো ন।
হেনি,
মিছিল মানে ফেনী কলেজের টাকা নিয়ে উল্টাপাল্টা চলবে না।
টিয়া লই, টাকাটাকে টিয়া বলে।
তো আমার সেনবাগে মাহফিল এই বছর তো নোয়াখালীতে যে কি পরিমাণে মাহফিল, প্রতিদিন নোয়াখালী মাহফিল আমার এই সামনের কিছুদিন থেকে শুরু হচ্ছে।
সুদূর বুদুর চলবে।
তো সেনবাগে বললাম, ভাইয়েরা পানি রে কি কন? কয় হানি। পান রে কি কন?
মানে
কয় হান। তাহলে পেঁপে রে কি কন? কথা কয় না। পানি যদি হানি হয়, পান যদি হান হয়, পেঁপে হবে হে হে। কিন্তু কয় না হুজুর, আমরা কই পাপিয়া। তার মানে যাতে মাতাল তালে,
পাপিয়া,
ঠিক আছে,
ঠিক, হ্যাঁ তাহলে
তাতে মাতাল তালে ঠিক।
তাহলে ঠিক।
ঠিক।
ভাষাগুলো আমার কাছে খুব সহজ। আমি যেখানেই পড়েছি লোকজন বলে, মিজান তুমি খুব সহজে ভাষা ধরতে পারো। মিশরে পড়লাম 5 বছর, চট্টগ্রাম শিখে ফেলছি আমি।
প্রচুর এডুকেটেড পারসন।
দারুণ ছিলাম, বরিশালের ভাষা শিখছি।
হ্যাঁ,
বাসার পাশে এক নোয়াখালীর খালাম্মা আছে, হ্যাঁ থেকে নোয়াখালী শিখছি।
কতগুলো ভাষা
আমার আম্মারে জানলা দিয়ে একদিন বলতেছে, আহারি আফা কইন বুঝিনি কেন, আঙ্গ হেতেনে 3 বছর ধরে কুয়েত গেছে, হারি আর কাছে একটা সিডিও হারাইনো, হেতেলে আর কইল যে হাড়ি যায়।
নোয়াখালী।
লেদা গেছে খেলতো আর লেদি গেছে হইতো বুঝিনি কেন, কুত্তা কেন হুতি রইছে আর হে তিরুফরে আল্লাহর গজব হইতো।
একটা চিঠিও পাঠায়নি।
হুম।
মহিলাদের মধ্যে এই স্বভাবটা আছে, কিছু হইলে হেতুর উপরে আল্লাহ ঠেড়া হইতো, লানত হইতো, গজব হইতো, আছে না নাই? এজন্য বিশ্বনবী বললেন নারীরা দুই কারণে জাহান্নামে যাবে বেশি। এক হলো তাকফুরনাল আশিরা তুকসিরনাল লানা, স্বামীর না শুকরি করো আর বেশি বেশি লানত দাও, দেয় কি দেয় না? নারীরা লানত দেয় কি দেয় না? এই ভাষার ডাইভার্সিটি যে কত মজা। চট্টগ্রামের ভাষাটা খুব কঠিন। আমরা প্রাইমারি স্কুলে পড়াই বাচ্চাদেরকে, পড়ো ডিওজি ডগ মানে কুকুর, এরা পড়ায় পড়ো ডিওজি ডগ মানে হত্যা।
হুত্তা কুত্তা।
ডগ মানে কি?
মানে কুত্তা হত্যা।
আবার বানান করায় পড়ো ক ল স ঠিল্লা, কারণ চট্টগ্রামে কলস রে কয় ঠিল্লা, কলস এতটুকু ঠিক আছে, বানান করো ক
আচ্ছা।
কলস
ল
ও,
ঠিলা।
স তারপর ঠিল্লা।
ঠিলা।
সুবহানাল্লাহ কইবেন না? এক বাংলাদেশ, জেলাটা পার হইলেই ভাষা আলাদা। আল্লাহু আকবার।
ঠিক, মানে জেলা পার হলেই ভাষা আলাদা হয়ে যাচ্ছে।
ময়মনসিংহ কিশোরগঞ্জ মাহফিল আছে না নাই? ওইখানে গেলে কথা বোঝা যায় না, সব খ, এরা বলে ক। একজনকে হুজুর কবর দেখবাম, কবর টিভি সারুন। আমি বললাম কার কবর? জিয়াউর রহমানের কবর না বঙ্গবন্ধুর কবর? কয় হুজুর রাত 8টার কবর।
খবর।
আসলে শব্দটা কবর নাকি খবর?
আচ্ছা, খবরটাকে বলে কবর।
সিলেটিরা পুরা উল্টা, এরা একমুখ দিয়ে কিলাইলো ক বেরোয় না, খালি খ। আমি কাতার যাচ্ছি, সিলেটে এক লোক বসছে, আমার শুরু করছে আপনার বাড়ি খন খানো, খন খানো পড়ালেখা করছইন, কয় আমি এই খানো দাঁড়ামো তুই খাইতা করবি খর। সুবহানাল্লাহ বলবেন না? এইভাবে এক এক জেলার এক এক রকম। নরসিংদীর রায়পুরাতে গেলাম, আমার ভাইয়েরা রায়পুরা বলতে পারে না, র রে কয় ল,
ভাষা।
ওরে।
রায়পুরা রে কয় লাইপুরা, কয় লাইপুরা লাতা মুরগি দিয়ে লাইতের বেলা কাইয়া লেলাইন দেয় ফুটছি।
আচ্ছা। লাইপুরা।
তার মানে ও যত র পাবে ওটারে বলবে কি ল।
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 এরপর বরিশালে গেলে ক বলতে পারে না। দারুণ নাজাতে পড়াশোনা
ক বলতে পারেন।
আচ্ছা।
করলাম 7 বছর। আল্লাহ দারুণ নাজাতের সব শিক্ষককে তুমি কবুল করে নাও, ছাত্রদেরকে কবুল করে নাও। আসলে আলেম গড়ার মার্কাজ, এলেম আমল আছে। কেউ যদি বলে হুজুর ছাত্র কই দিব, এক কথা আমি বলি দারুণ নাজাতে দেন। 7 বছর আমি পড়েছি, আমার রক্ত মাংস মিশে আছে দারুণ নাজাতের সাথে। প্রিন্সিপাল হযরতুল আল্লাম আখম আবু বকর সিদ্দিক আমার মাথার তাজ।
7 বছর পড়েছেন উনি, হ্যাঁ।
হুজুর শুদ্ধ ভাষায় কথা বলেন, কিন্তু মাঝে মাঝে বরিশালের ভাষাতে আমাদের সাথে কথা বলতেন। এত চমৎকার বরিশালের ভাষা, মনু এই বিলে করলে কি হইবে, এরকম ডেকে ডেকে বলতো।
বরিশালের ভাষা।
আর কথায় কথায় এরা বলে মনু, ক বলতে পারে না বরিশালের ভাইয়েরা।
এগুলো করলে কি হবে?
কয়রে বলে হ, টাকারে কি বলে টাহা।
হাকা। টাহা ও।
কয় মুই 20 টাকার কাম হচ্ছি, মোরে 15 টাকা দিলে কেন? এমনকি 5 টাকাটা দেবা না, মূল্য ঠাবা ঠাবি বাজাবা মনু।
টাহা।
আচ্ছা, লাস্টে মনু বলে, মানে কথায় কথায় মনু।
এই ভাষার ব্যতিক্রম কোরআনের মধ্যেও আছে। আমরা পড়ি মালিকি ইয়াউমিদ্দিন, অনেক জায়গায় পড়ে মালিকি ইয়াউমিদ্দিন। আমরা পড়ি সিরাতাল মুস্তাকিম, অনেক জায়গায় জিরাতাল মুস্তাকিম। আমরা পড়ি কাইফা নুনশিরুহা, আরেক জায়গায় কাইফা নুনশিজুহা। পার্থক্য আছে না নাই? এজন্য ভাষার সৌন্দর্য আল্লাহর দেয়া।
ঠিক, প্রচুর ভাষার
আমার কথা বুঝতেছেন তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ঠিক, অসাধারণ। তো পুরো ভিডিওটা নেই এখানে, হ্যাঁ, বাট যেটুকু কি বলবো বুঝলাম, মানে ভাষার যে এত বৈচিত্র্য, সত্যি কথা, মানে যেটা বললো উনি যে একটা জেলা পার হলেই ভাষা পাল্টে যাবে।
হ্যাঁ হ্যাঁ, ভাষা পাল্টে যাবে। হ্যাঁ, মানে একটা বাংলাদেশে কত জেলা আর বিভিন্ন জেলায় বিভিন্ন রকম ভাষা। কোনো মানুষ ক বলতে পারে না, কোনো মানুষ হ বলতে পারে না, কেউ র, মানে এই যে মজার যেটুকু সিন এখানে তুলে ধরেছে, মানে কোন কোন কোথাকার ভাষার, উনি এত ট্যালেন্টেড যে কত জায়গাকার ভাষা উনি এত থ্রোলি সুন্দর করে বললেন না, যে মনেই হচ্ছে না, মনে হচ্ছে যেন বরিশালের ভাষা শুনছি বা নোয়াখালীর ভাষা শুনছি, যেরকম ভাষা সিলেটি ভাষা সেরকম ভাষায় মনে হচ্ছে শুনছি।
ঠিক, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক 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 ঠিক, সিলেটি,
আমার ভীষণ হাসি পাচ্ছিল দেখে, মানে যে যে কথাগুলো উনি, আর বেশ হাসি হাসি টপিকগুলো উনি তুলে ধরেছেন, যেগুলো শুনে খুবই হাসি পেলো, আমার খুব ভালো লাগলো দেখতে।
হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক ঠিক। উনি প্রচুর এডুকেটেড পার্সন, প্রচুর জ্ঞানী। আগের দিন আমি একটা ভিডিও দেখেছি, তো ওনার সত্যি কথা যেটুকু আমি বুঝলাম, প্রচুর মানে পড়াশোনা করেছেন, প্রচুর ওনার কি বলবো বিভিন্ন জায়গায় পড়াশোনা করেছেন। এমন না যে একটা ইউনিভার্সিটির থেকে শুধু উনি পড়াশোনা করেছেন, বিভিন্ন ইউনিভার্সিটির থেকে বিভিন্ন রকম ডিগ্রি আছে ওনার, আমি যতদূর রিসার্চ করে পেয়েছি। তো অল ওভার ওনার মানে হাসির এই ইয়েটা ওয়াজটা খুব সুন্দর লাগলো আমাদের। আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে
অবশ্যই লাইক এবং শেয়ার করে দেবেন, আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, যাতে আমরা আরও নতুন নতুন ভিডিও আনতে পারি আপনাদের জন্য। Thank you.
Thank you, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।